বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম ঘাস ক্ষেতের বেড়া মেরামত করতে। এসে দেখি ঘাস ক্ষেতের ছোট ছোট গর্তগুলিতে পানি জমে আছে। তো এগুলিতে দেখা যায় কি একটা নড়ছে। তো কাছে গিয়ে দেখি মাছ। তো মাছগুলি আসলেও কারো পুকুরের মাছ, কেননা ওই যে বন্য মাছগুলি যেগুলি যেগুলি বিলে থাকে, এই মাছগুলি সাধারণত এরকম হয় না চেহারা। তো পাশে একটা পুকুর আছে, ঘন বৃষ্টি হওয়ার কারণে ওই পুকুরটা ভরে যায় পানিতে। এই ক্ষেত থেকে যখন বৃষ্টির পানি ওই পুকুরে নামে, তখন ওই পানি ধরে মাছটা উজানি দিয়ে চলে আসে ঘাস ক্ষেতের গর্তে। তো অনেকগুলি মাছ আস্তে আস্তে, মানে ক্যামেরাম্যান ছিল না, এক হাতে ক্যামেরা আর এক হাতে মাছগুলি ধরা শুরু করে দিলাম। মাছ ধরতে ধরতে অনেকগুলি মাছই ধরে ফেলেছি এবং মনে একটা মানে পাওয়ার লোভ কাজ করতেছিল, তাই অন্য গর্তগুলিতেও খোঁজা শুরু করলাম। যে এদিকে এই যে দেখুন পানিটা কত স্বচ্ছ আর মাছগুলি একদম বসে আছে। দেখুন মানে গর্তটা বেশি গর্ত না, হালকা হালকা গর্ত, এই গর্তেই কিন্তু মাছগুলি বসে আছে। এই দেখুন স্বচ্ছ পানিতে এই যে মাছটা দেখা যাচ্ছে, দেখুন এই যে ধরতেছি, দেখুন হয়তো বা খেয়াল করতেছেন ওই যে মাছটা নড়তেছে নিচে, এই যে দৌড় মারলো, ঠিক আছে, এই যে একদম দৌড়ে উপরে চলে আসছে ঘাসের উপরে। এই যে দেখুন এটা একটা মৃগেল মাছের পোনা। তো এরকম মাছ মানে মৃগেল মাছের পোনা, তারপর সরপুঁটি, ঠিক আছে, দেশি পুঁটি, এগুলি ওই বৃষ্টির পানিতে উপরে চলে আসছে ঘাস ক্ষেতের গর্তে। ঘাস ক্ষেতের প্রায় জায়গাতে কিছু কিছু গর্ত আছে, সেই গর্তগুলিতে মাছগুলি বসে আরাম করতেছিল। তো মাছগুলি পাওয়ার পর আস্তে আস্তে সবগুলি গর্তই খোঁজা শুরু করে দিই। ওই যে পাশে আরেকটা গর্ত আছে, ওই গর্তেও দেখবো। চলুন দেখি ওই গর্তে কি পাওয়া যায়। ওই যে দেখুন মাছটা বসে আছে, দেখছেন? মানে এরকম পুরোপুরি ক্ষেতে যদি গর্তগুলি খুঁজি তাহলে অনেক মাছ পাওয়া যাবে। এটা তেলাপিয়া মাছ, দেখছেন? এই যে মোটামুটি সাইজেরই তেলাপিয়া মাছ, তারপরে সরপুঁটি, মিরকা, এই দেখুন মাছ আমরা।